দাদা, এই যে যদি বলি যে আপনার দেশে প্রথম বা আপনার ক্যারিয়ারের সেকেন্ড মুভি, সেইখান থেকে কতটুকু সাড়া পেলেন ঈদের মতো একটা উৎসবে সিনেমা আনার পর?
না, এটা একটা খুবই লাক যে আমার প্রথম সিনেমাটাই দেশে আমার প্রথম সিনেমা, এই সিনেমাটা ঈদের মতো একটা বড় উৎসবে এলো, এটা অবশ্যই I am blessed and privileged. আর সব থেকে বড় কথা, এর জন্য কিন্তু আমার দুই প্রডিউসার খসরু ভাই, আবুল কালাম ভাই, তারা তাদের ঐকান্তিক চেষ্টা এবং তারা চেয়েছে ছবিটা ঈদে আসুক, তারা আমাকে ট্রাস্ট করেছে এবং আমার আর্টিস্ট পারফর্মার এবং অল the cast and crew সবাই যেভাবে সাপোর্ট করেছে, আমি সিনেমাটা সময় মতো শেষ করতে পেরেছি এবং দর্শকের সামনে নিয়ে আসতে পেরেছি। এবং এরপরে নিয়ে আসার পরে আমার তো যেটা হয়, একটা তো থাকেই যে কিভাবে হয়, কারণ গল্পটা আমরা একটা মৌলিক গল্প এবং ঠিক প্রচলিত রিভেঞ্জ ড্রামা, রিভেঞ্জ ফিল্ম না, যে এমন না যে অ্যাকশন ফিল্ম বা যেরকম হয় কমার্শিয়াল ফিল্ম, অনেক ক্ষেত্রে রিভেঞ্জের অ্যাঙ্গেল থাকে, তো সেটা তার বাইরেও একটা মানে একটা অ্যাঙ্গেল আছে এখানে, সেটা যারা দর্শক দেখেছে তারা জানে, বললে স্পয়লার হয়ে যাবে। তো ইনসাফ পাওয়া বা একটা বোধের গল্প, একটা বোধের জার্নি আছে। আমি কিছু সমাজের প্রবলেমকে অ্যাড্রেস করেছি, যে প্রবলেমের সঙ্গে সবাই করতে হবে রিলেট, তো কিভাবে দর্শক নেয়। সো আমি দর্শকের সঙ্গে সিনেমাটা দেখছিলাম, তারা ভীষণ ভালোভাবে নিয়েছে, তারা ভীষণ ভালো রিয়াকশন দিচ্ছে। তো এটা তো সত্যি আমার জন্য মানে ভীষণ আনন্দের, কারণ আমরা সবাই জানি ফিল্ম মেকিং এর প্রসেসটা অত্যন্ত শ্রমসাধ্য। আমাদের অনেক লিমিটেড রিসোর্সেস, পুরো সিনেমাটা আমরা দেশে করেছি। তো সব মিলিয়ে দর্শকদের এই যে ভালোবাসা এবং তারা যে এটা আমাদেরকে যেভাবে ইন্সপায়ার করছেন, তো এটা আমি চাই কন্টিনিউ করুক এবং এই সিনেমাটা লম্বা রেসে ঘোরা হোক। যে ভালোবাসাটা আমরা পাচ্ছি, যে হাউসফুল পাচ্ছি, এটা বাড়তেই থাকুক। এবং দর্শকদেরকে বলবো যদি ভালো লাগে তো আপনারা সবাই যে যার জায়গা থেকে এটাকে প্রমোশন করবেন, বলবেন আর কি যে এই সিনেমাটা কেমন লেগেছে। আপনাদের মুখে মুখে, মানে মানুষের মুখেই জয়, তো আমি চাই সেই জয়যাত্রা ছড়িয়ে পড়ুক।
ভাইয়া, দেশের বাইরে বেশ কিছু সিনেমা নিয়ে শুনছিলাম যে এই ছবিগুলো যেহেতু দেশে চলছে, দর্শকরা গ্রহণ করছেন, নির্মাতা বা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অন্যান্যরা বলছিলেন তারা বাইরের জন্য প্রস্তুতি নেবেন, সেক্ষেত্রে ইনসাফ নিয়ে বাইরে যাওয়ার ইচ্ছা আপনাদের কতটুকু আছে বা প্রিপারেশন নিচ্ছেন কিনা?
না, আমরা শুরু থেকে আমরা যে ধরনের সিনেমাটা দেখেছেন, টেকনিক্যালি যে সাউন্ড ডিজাইন, যে সিনেমাটোগ্রাফি, আমরা খুব দেখেছেন আমরা একটা বাইরে রিলিজ হতে পারে সেভাবে আমরা প্ল্যান করে করেছি এবং আমাদের সেই টেকনিক্যাল প্রিপারেশনও আছে। খসরু ভাই বলতে পারবে কবে, তবে ভেরি সুন আমরা বোধহয় রিলিজের 2 সপ্তাহ পরে একটা টেন্টেটিভ প্ল্যান আছে আমাদের, এবং সেটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে, যেখানে যেখানে বাংলা ছবি রিলিজ হয় সব জায়গায় আমরা যাওয়ার প্ল্যান করছি এবং হোপফুল আমাদের বাংলা ভাষাভাষী দর্শকরা সেখানেও সিনেমাটাকে খুব আপন করে নেবে, যেমন করে আমরা এখানে রেসপন্স পাচ্ছি।
আচ্ছা ফারিন, আপনার কাছে একটা বিষয় জানতে চাই। আপনি এর আগে বলেছিলেন আমাদের যে ইনসাফ হচ্ছে আপনাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার মতো একটি সিনেমা। এখন তো দর্শকের সরাসরি ভালোবাসা পাচ্ছেন, দর্শকের রিয়েকশন নিচ্ছেন, কি মনে হচ্ছে আপনার ভাবনার সঙ্গে এখন এই বাস্তবিক প্রেক্ষাপটটা মিলছে কিনা?
আমার মনে হয় আপনারাও আসলে দর্শক রিয়াকশন দেখে বুঝতে পারছেন যে I am very lucky. আমি যে গোলটা সেট করেছিলাম আমার মনে হয় সেটা হয়তো কাছাকাছি পৌঁছাতে পেরেছি বা তার থেকে বেশি পেয়েছি। এর জন্য আমি খুবই খুশি যে দর্শক আমাকে খুব সুন্দর করে সাদরে গ্রহণ করেছেন কমার্শিয়াল ছবিতে। তো সেই জন্য আমি বলবো যে হয়তো সামনে ছবি নিয়ে আমি আরো বড় পরিকল্পনা করতে চাই, কারণ এই যে হল রিয়াকশন, অডিয়েন্স রিয়াকশন, মানে অ্যাকচুয়ালি অ্যামেজিং। আমি আসলে এত কাজ করেছি, but it's very different and it makes me
রাজ ভাই, এই যে অ্যাকশন অবতারে দেখলাম আপনাকে একজন মাফিয়া কি, মানে আমরা ট্রেলারে যেটা দেখেছি, দর্শকরা বের হয়ে কিন্তু সেটা রিয়েকশন দিচ্ছে এবং দর্শকরা বলছেন যে ভিন্ন এক রাজকে তারা পেয়েছেন পর্দায় এবারে। সেই ক্ষেত্রে নিজেকে ভাঙার জন্য বা এই সিনেমাটা নিয়ে আপনার কতটুকু আশা ছিল, সেইটার রেসপন্স বা রিফ্লেকশন কি পর্দার রিলিজ হওয়ার পর পেয়েছেন কিনা?
একদমই পেয়েছি। মানে আমি আজকে প্রথম দেখতে আসলাম টিমের সবাইকে নিয়ে। আমি আসলেই যাদের জন্য সিনেমাটা করা হয়, যাদের জন্য আমরা সিনেমাটা করি, ওরা যখন আসলে অনেক খুশি হয়, ওদের ভালো লাগে, ওদের আনন্দ বেদনা সব কিছু মনে হয়, তখন আসলে মনে হয় যে না, একটা কাজ করে খুব সাকসেসফুল একটা কাজ করলাম। তো আজকে আসার পরে এটা প্রথম বুঝলাম যে না, সবাই এত অ্যাপ্রিসিয়েট করছিল আমাদের কাজটাকে প্লাস গল্পটাকে। শুধু অ্যাকশন নির্ভর না আমাদের সিনেমাটা, খুবই স্টোরি ওরিয়েন্টেড সিনেমা। সবাই গল্পটার কথা বলছিল বারবার। তো আমার মনে হয় যে মানুষ এটাকে খুব পছন্দ করছে। আমার মনে হচ্ছে সামনে ডে বাই ডে এটা মানুষের পছন্দের তালিকায় চলে আসবে।
আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একতারে আপনার পাশের যিনি, সেই গানটার যে এক্সপিরিয়েন্স আমরা দেখলাম মোশাররফ করিমকেও আপনারা সেখানে ইনক্লুড করেছেন। একজন মোশাররফ করিমকে পাওয়া আসলে কতটুকু প্লাস পয়েন্ট এই সিনেমার জন্য, এটা যদি একটু দুজন বা শেয়ার করেন।
আমার মনে হয় এটা আমাদের সিনেমাটাকে একটা অন্য লেভেলে নিয়ে গিয়েছে। মানে মোশাররফ ভাই আমাদেরকে সেই প্রেজেন্সটা দেওয়ার কারণে আমার মনে হয়েছে যে জিনিসটা অনেক বেশি আপ হয়ে গেছে এবং ওনার মতো একজন লেজেন্ডারি অ্যাক্টরকে আমরা পেয়েছি এবং সেই সাথে ওনাকে এত ভিন্ন অবতারে দর্শক দেখেছে এবং পছন্দ করেছে। এটা আমার মনে হয় মোশাররফ করিম ভাইয়ের জন্য ফিউচারে কমার্শিয়াল সিনেমার একটা অন্যতম দ্বার হয়তো উন্মোচন হবে।
রাজ ভাই কি বলবেন?
ফারিন, একটা বিষয় আমি জানতে চাইবো যে গতকাল আমি একজন ইন্টারভিউ দিচ্ছিলাম, উনি বলছিলেন দক্ষিণ সিনেমা নয়নতারার সাথে আপনার যে মুক্তি সেটা মিলে গেছে এবং তার মতো লাগছে, বলছে যে তাকে
হ্যাঁ, আমরাও শুনেছি।
এটাকে টেনে দাও, টেবিল একটু ওইদিকে দাও।
যদি ব্যবহার করা যায় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি নয়নতারার মতো একজন তারকা পাবে। আপনি কি বলবেন এই বিষয়ে?
এটা তো এখন ডিরেক্টরদেরকে বলেন ব্যবহার করতে, এখন আমি কি বলবো আমি চাই না। আমি আমার মতো, আমি আসলে নয়নতারা বা কারো, ওনারাও তো আসলে সুপারস্টার, আমি নিজেকে কম্পেয়ার করতে চাই না, বাট একজন অডিয়েন্সের দেখে আমাকে এটা মনে হয়েছে, এটাই আমি ফিলিং ভেরি ব্লেসড আমার ফার্স্ট শো।
আপু অ্যাকশন নিয়ে একটু প্রশ্ন করবেন।
আচ্ছা ফারিন, আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা যখন দর্শকের সঙ্গে কথা বলছিলাম, তারা আসলে আপনাকে এবং সাবিলা নূরকে নিয়ে অনেক বেশি আগ্রহ প্রকাশ করছিল যে তারা আপনাদের নাটক পছন্দ করে, আপনাদের অভিনয় তাদের খুব ভালো লাগে, আপনাদেরকে পাশের বাড়ি সেই মিষ্টি মেয়ে মনে হয়।
ভাই, এখানে কিচ্ছু নাই,
কিন্তু এখানে তো আসলে ইনসাফে তো আপনাকে আমরা অ্যাকশন লোকে পেয়েছি, তো আপনার সেই ভালোবাসার দর্শকদের মাঝে প্রতিক্রিয়া আসলে আপনি সরাসরি পেয়েছেন কিনা?
এইখানে কিচ্ছু নাই, এমনি দিছি। প্রশ্ন করতেছে এটা অন্য বিষয়।
না না, সেটা তো অবশ্যই পেয়েছি। আর দর্শকদেরকে আরেকবার রিমাইন্ডার দিতে চাই যে আমি যা আমি এখনো তাই আছি, আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। আমি এক এক সময় এক একটা ক্যারেক্টার প্লে করব এবং সেইটাই আসলে আমি চাই যে দর্শক সমাজ নিয়ে হোক।
এই দিছি একদম 12টা বাজে যা।
বাট ব্যক্তি ফারিন যাকে আপনারা এতদিন এত ভালোবাসা দিয়ে এসেছেন, তার মধ্যে কোনো পরিবর্তন নেই, সে আগে।
সঞ্জয় দার কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে মোশাররফ করিমকে আপনি এনেছেন, চঞ্চল দাও রয়েছে চমক হিসেবে, এবং তাণ্ডব সিনেমাতেও আমরা বেশ কিছু চমক দেখতে পাচ্ছি, এবং মাল্টি কাস্টের কারণে দর্শক হলে আসলে উপচে পড়া ভিড়। আপনি আসলে কোন ভাবনা থেকে চঞ্চল চৌধুরী এবং মোশাররফ করিমকে এক করলেন এটা, এবং কিভাবে সম্ভব এই দুজনকে তো এক করাটা আসলে অনেক।
আচ্ছা, Very good question. আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মহান অভিনেতা, কিংবদন্তি অভিনেতা মোশাররফ করিম ভাইয়ের কাছে। তার প্রতি আমাদের পুরো টিমের সশ্রদ্ধ সালাম, এবং তাকে আমরা মিস করছি ভীষণ। তিনি দেশের বাইরে আছেন। তার মতো একজন অভিনেতাকে মানে যে কোনো প্রজেক্ট, সিনেমা তো বটে, যেখানেই পাই মানে সেটা একটা ব্লেসিং, সেটা পুরো টিমের জন্য একটা আশীর্বাদ। তো মোশাররফ ভাইয়ের প্রতি আমি সবার সামনে আবারও বলি, আমাদের টিমের ভীষণ কৃতজ্ঞতা, তিনি আমাদের সিনেমার অংশ হয়েছেন। আর শেষ মুহূর্তে আমাদের যে সবাই চমকটা সবাই তো বলেই দিল চঞ্চলদা। তো আসলে চঞ্চলদার কেমিও দেখে আমি দেখলাম দর্শক হলে মুহুর্মুহু করতালি। তো আসলে এই মানুষগুলো কিভাবে সিনেমায় ইনকর্পোরেটেড করেছে সেটা একটা আমাদের যেটা আগেই বলা হয়েছে, আমাদের তো ইনসাফ 2 এর প্ল্যান আছে, বাট আমরা একটা আরো একটু বিগার প্ল্যানে এগোচ্ছি। এখনই বলতে চাচ্ছি না, দর্শকদের ভালোবাসা পেলে আমরা একটা বড় প্ল্যানে এগোচ্ছি, সেটা আসলে আগেই প্রমিস করতে চাই না, বাট ইনসাফ 2 তো বটেই, এবং সেটা বোঝা গেছে আমরা কিভাবে ডেভেলপ করছি। বাট এই যে চরিত্রগুলোর যে চঞ্চলদার লুক দেখেছেন, মোশাররফ ভাইয়ের লুক দেখেছেন, ফর এ রিজন আমরা সেই একটা বিগার প্ল্যানে এগোচ্ছি বলেই তাদেরকে আলাদা আলাদা লুক দিয়ে আলাদা আলাদা অবতারে তাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আর তারা রাজি হয়েছেন এবং তাদেরকে আমি এই বিশ্বাসটুকু দিতে পেরেছি যে আমি একজন নির্মাতা হিসাবে আমার যে সততা, যে আমি আপনাকে এভাবে প্রেজেন্ট করতে চাই এবং আমার পরিকল্পনার কথা, ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করেছি, তারা হয়তো আমাকে বিশ্বাস করেছেন যে সঞ্জয় যেহেতু ভবিষ্যৎ পরিকল্পনা এবং দর্শকদের ভালোবাসা পাবো, সেখান থেকে তারাও আমাকে সম্মতি হয়েছেন। সেটা I am very blessed, very privileged. So এটুকু।
ফারিন আপু, অনেক জায়গায় শুনেছি আকাশেতে লক্ষ্য তারা নিয়ে কথা, আপনার কাছে আসলে আকাশেতে লক্ষ্য তারা ব্যক্তি ফারিনের কাছে কেমন ছিল এবং একদম পরিবার কেন্দ্রিক রেসপন্স কেমন ছিল ফারিনের?
ওটা তো definitely it's a very good response. আসলে এই গানটা রিলিজের পর থেকে মানুষের মুখে মুখে ঘুরছে এবং যারাই ছবিটা দেখেছে, ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটা আমাদের এন্ড ক্রেডিট সং এবং এই গানের সঙ্গে আসলে সিনেমার তেমন কোনো সম্পর্ক নেই। তো যাদের একটা মিসকনসেপশন ছিল যে হয়তো আকাশে লক্ষ্য তারা দেখে যে আমার একটা সার্টেন টাইপের ক্যারেক্টার, তারা যারাই ইনসাফ দেখতে আসছে তাদের এই ভুল ধারণাটা ভুল প্রমাণিত হচ্ছে এবং প্রত্যেকে অ্যাকচুয়ালি মেইনলি আমার অ্যাক্টিং নিয়ে বেশি কথা বলছে। That's an ornament and এভাবে মানুষ জিনিসটাকে দেখছে। আমার ক্যারেক্টার কোনোভাবে ওভারশ্যাডো হয়নি। So I am very happy about that.
রাজ ভাইয়ের কাছে আমার কোশ্চেন, ক্যামিওর এই ট্রেন্ডিংটা আপনি কিভাবে দেখছেন, যে ট্রেন্ডটা চলতেছে বর্তমানে, এবং আপনাকে ক্যামিওর প্রস্তাব যদি দেওয়া হয় আপনি করবেন কিনা?
না, অবশ্যই করবো, অবশ্যই করবো। কারণ ক্যামিওটা খুব ইম্পর্টেন্ট কেন? কারণ সবার কোলাবোরেশন সবার সাথে হচ্ছে, তো এটা খুব ভালো, ইন্ডাস্ট্রির জন্য ভালো। সবার সাথে সবার কোলাবোরেশন হলে, সবাই মিলে যদি একসাথে কাজ করা হয়, এটা আমাদের পুরো ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো। তো ডেফিনেটলি কোনো অপশন আসলে আমি
বা যারা এখনো সিনেমাটা দেখেনি, ইনসাফ ঈদে হয়তোবা সুযোগ হচ্ছে না, যারা দেখতে আসবে তাদের জন্য ইনসাফটা কেন দেখা উচিত বলে মনে করেন এজ এ রাজ শরিফুল রাজ হিরো?
আমার মনে হয় যে যারা এখনো দেখেননি, মিস করেছেন, খুব দ্রুত এসে ইনসাফটা দেখা উচিত। আর আমি বিশ্বাস করি যে ভালো সিনেমা মানুষ দেখেন, সবসময় দেখে আসছেন, ভালো কন্টেন্ট সিনেমা মানুষ দেখেন, হলে এসে দেখেন। আজকে তো 2 নম্বর 3 নম্বর দিন, আমার মনে হয় যে ডে বাই ডে আস্তে আস্তে আমাদের সংখ্যাটা বাড়বে আর মানুষ আরো বেশি এঙ্গেজ হবে সিনেমা হলে।
ফারিনাপুর ক্ষেত্রে একটু আপনার ফ্যানরা আছে, আমরা যদি বলি যে পর্দা ডিভাইড করতে চাই না, তাসনিয়া ফারিন বড় পর্দায় যেহেতু কাজ করছেন, আমাদের তাসনিয়া ফারিনই হয়ে উঠেছেন চলচ্চিত্রের ফারিন, একটু জানতেই চাইবো যে আপনার ফ্যানদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি ফ্যানদেরকে বলতে চাই, কিন্তু আমি এই কনফিডেন্স নিয়ে বলতে পারি যে আপনি যখন সিনেমাটা এমন করবেন তাকে দেখে।
আর কিছু বলতে চাইলে বলতে পারেন।